Maa Annapurna Rannaghare সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে দেখো, সবার প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ, এখানে পাকা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে নিয়ে নিয়েছি, রসুন, লঙ্কাটা যে যার যার পরিমাণ মতো দেবে, মানে ওই কাঁচা লঙ্কাটা যে পেকে গেছিলো সেই লঙ্কারই এতে নিয়েছি আমি। এই যে দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে আজকে তোমাদের সঙ্গে আমি মাটন দেখাবো। এই যে আদা বাটা দিয়ে দিলাম, আর যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা, পেঁয়াজ কুচি, এখানে আমি টমেটো আমার পেস্ট করে নিই, টমেটোটাকে একেবারে মাখিয়ে নিয়ে দিয়েছি। এই যে মানে টুকরো করে ছোট ছোট কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা ফ্রিজে এনে রাখা ছিল কিছুদিন, মানে তিন চার দিন রাখা ছিল। এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার টোটাল মশলা আর মাংসটাকে ম্যারিনেশন করে নেব। এর মধ্যে তেল, সর্ষের তেল আর দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা, টক দই, এখানে সাড়ে আটশো মাটন আছে, সেই অনুযায়ী যতটা যা লেগেছে আমি সেগুলো নিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রাখলাম খানিকক্ষণের জন্য। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই কড়াইতে আগে আমি একটা অমলেট করে নিয়েছিলাম, তো সেই কারণের জন্য ওটা একটু দাগ এড়িয়ে দেখাচ্ছে।
আজকে তোমাদের সঙ্গে একটা মানে খুব সহজে মাটন রান্না করা যাবে সেই পদ্ধতিটাই দেখাবো কিভাবে আমি করব। আর টোটালটাই আমি এই যে কড়াইতে কষিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তোমরা চাইলে একবারে প্রেশার কুকারেও বসিয়ে করে নিতে পারো। আমি দুটো পদ্ধতিই ব্যবহার করব। পেঁয়াজ কুচি, আলু আলু পেঁয়াজটা আমি তুলে নিয়েছি। এবার ওই ইয়ের মধ্যে আমি মশলা কিছুটা কষিয়ে নিচ্ছি। এই যে বাদবাকি আর কিছুটা টমেটো আমি দিয়ে দিয়েছি একটা ছোট সাইজে। এর মধ্যে এই যে যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি মাংসতে কিন্তু পুরোটা মাখাইনি, সেইটা দিয়ে দিয়েছি। ওই মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি মাংসটা দিয়ে দিলাম। এই যে দেখলে ওখানে কিন্তু আমি বেশিক্ষণ করিনি, চার থেকে পাঁচ মিনিট মতন আমি মাটনটাকে কড়াইতে কষিয়ে মানে নিয়েছি কিছুটা। এবার পুরো রান্নাটাই আমি প্রেশার কুকারে করব। এই যে প্রেশার কুকারে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে কড়াই থেকে আমি তুলে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, ওর মধ্যে দিয়ে দিলাম আলু। এবার একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, সামান্য একটু। নুনটা বেশি দিইনি, অল্পই দিয়েছি, কারণ ম্যারিনেশনের সময় আমি যেহেতু দিয়েছি। এবার এর মধ্যে মাংসটা দেখো বেশ অনেকটাই কষে গেছে, মানে কষানো হয়ে গেছে। এর মধ্যে ঝোল দিয়ে আমি আটকে দিচ্ছি। এ দেখো লাল লাল মাটনের ঝোল।
এ দেখো লাল লাল মাটনের ঝোল, দেখো কি সুন্দর গোল এসে, দেখো গরম এত ধরতে পারছি না। সহজ পদ্ধতিতে প্রেশার কুকারে কিভাবে মাটন করবে অবশ্যই তার জন্য ভিডিওটা দেখে নিও। এই দেখো আমার কিন্তু সিটি মারা হয়ে গেছে। এবার ঝোলটা শুকানোর জন্য আমি কড়াইতেই প্রেশারেরটা বসিয়ে রেখেছি যে আমার ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য, এতটা ঝোল প্রয়োজন নেই। দুর্দান্ত টেস্টের হয়েছে খেতে। এবার ওপর দিয়ে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। আজকে শুধু মাটনের ঝোল আর ভাত দুপুরের লাঞ্চের মেনু। কে কে এরকম মাটন খেতে ভালোবাসো, শুধু মাটনের ঝোল দিয়ে ভাত আর কিচ্ছু লাগে না সঙ্গে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, নাহলে বুঝতে পারবো না। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। এই যে দেখো আমার হয়ে গেছে। ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলের তো একটু ডাল লাগবেই এখন, হাজব্যান্ডেরও লাগবে। এই যে এটা হচ্ছে।